হ্যালো এভরিওয়ান, এগুলো হচ্ছে ইয়ামি ইয়ামি সব সব ঝাল ঝাল পরোটা। এই পরোটা বানানোর জন্য দেড় কাপ আটার সঙ্গে হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, হাফ কাপ তেল, একটা ডিম, ধনেপাতা, কাঁচামরিচ ও পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিয়ে লেচি কেটে তার উপরে তেল ব্রাশ করে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এই লেচি থেকে পরোটা বেলেই পরোটার উপরে প্রথমে তেল ব্রাশ করে তার উপরে আটা ছিটিয়ে দিয়ে কেটে নিয়ে এইভাবে রোল করে নিতে হবে। রোলটার মুখ বন্ধ করে আবারও পরোটার মতো করে বেলে নিয়ে তাওয়ায় শ্যালো ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি সব সব ঝাল ঝাল পরোটা। হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে ইয়ামি ইয়ামি সব সব পকেট পরোটা। এই পকেট পরোটা বানানোর জন্য প্রথমেই দুই কাপ আটার সঙ্গে হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, পঁচিশ গ্রাম ইস্ট, হাফ কাপ তেল ও পরিমাণ মতো গরম পানি দিয়ে একটা খুব ভালো ডো বানিয়ে নিয়ে এই ডো থেকে লম্বা একটা পরোটা বানিয়ে নিতে হবে। এই পরোটার উপরে প্রথমে তেল ব্রাশ করে দিতে হবে, তার উপরে আটা ছিটিয়ে দিয়ে পকেটের মতো করে কেটে নিতে হবে। পকেটের মতো করে কাটা হয়ে গেলে আবারও পকেটের মতো করে ভাঁজ করে নিয়ে এটার মুখ বন্ধ করে দিয়ে আবারও বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে উপরে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিয়ে তাওয়ায় শ্যালো ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি সব সব pocket paratha.
Hello everyone, এটা হচ্ছে ইয়ামি ইয়ামি সব সব পকেট পরোটা। এই পকেট পরোটা খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। এই জন্য দুই কাপ আটার সঙ্গে হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ, কিছু ধনেপাতা, কাঁচামরিচ ও পরিমাণ মতো পানি দিয়ে ডো বানিয়ে নিতে হবে। এই ডোটার উপরে তেল ব্রাশ করে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। অন্য একটা বাটিতে কিছুটা আটা, জিরা গুঁড়া ও তেল দিয়ে একটা লিকুইড বানিয়ে নিতে হবে। এই মাখানো ডো থেকে পরোটা বানিয়ে এই লিকুইডটা পরোটার উপরে খুব ভালো মতো ব্রাশ করে দিতে হবে। এক সাইডে কেটে রোল করে নিয়ে ভাঁজ করে নিয়ে পরোটার আকারে আবারও বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে শ্যালো ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি সব সব পকেট পরোটা।